এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। আজকে তোমাদেরকে কিছু ইভেন্ট দেখাবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো আর মজা নিতে থাকো। আমাদের এটা হচ্ছে টু শটার স্কিম, এটা কিন্তু বাংলাদেশ সার্ভারে কিন্তু আসবে আর বেশি দিন না, এই এক দেড় সপ্তাহের ভিতরে আসতে পারে ইভেন্টটা। দেখো টু শটারটা কিন্তু অস্থির লেভেলের টু শটার। এটা হচ্ছে এই বাগানগুলো, এগুলো এই বাগান তো আসছে আমাদের বাংলাদেশ সার্ভারে, কিন্তু এই বাগান আসছে। এটা হচ্ছে নতুন পোশাক একটা, এটাও কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে অলরেডি দিয়ে দেবে আর দুই এক সপ্তাহের ভেতরতে। এটা দেখো ইভেন্টগুলো খালি দেখো, সুন্দর সুন্দর পোশাক কিন্তু এখানে দিয়ে রাখছে। দশ স্পিন, এক স্পিন মারতে মারবার গেলে তোমার দশ ডায়মন্ড লাগবে। এখানে লাভ রিমোট, সব রিমোটে প্রপোজ রিমোট, সব রিমোটে দিয়ে রাখছে। এটা হচ্ছে তোমাদের যে ডুর যে ডুর যে পোশাকটা আছে, মেয়ে পোশাক, এই পোশাকটা এখানে দিয়েছে। এখানে কিন্তু অস্থির লেভেলের পোশাকগুলো দিয়েছে, তোমরা বুঝতে পারবে না, খালি দেখো তাহলে দেখলে বুঝতে পারবা। এগুলো হচ্ছে দেখো, এগুলো মারাত্মক মারাত্মক পোশাকগুলো কিন্তু এখানে দিয়ে রাখছে। দেখি এই পোশাকটা কিন্তু আমার ডাউনলোড নাই, পোশাকটা ডাউনলোড করে নেই। দেখো পোশাকটা কিন্তু অস্থির লেভেল জোস লেগেছে আমাকে, পোশাকগুলো বাইর করার ইচ্ছে আছে, কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে আসলে কিন্তু আমি বাইর করে নিব এই পোশাকগুলো অস্থির লেভেলে। যাই বলো, আমার যে গাড়ির স্ক্রিনটা আছে, এই গাড়ির স্ক্রিনটা কিন্তু অস্থির লেভেল লাগে। এই গাড়ির স্ক্রিনটা কিন্তু আমি বাইর করে নিব, গাড়ির স্ক্রিনটা আমার খুব ভালো লাগে, তাই বলতেছি। দেখো তো ভিডিওটা, তোমাদেরকে কি কি ভালো লাগে কমেন্টে জানিয়ে দিও, আর কোন কোন পোশাক তোমাদের ফেভারিট পোশাক সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। দেখো ওয়ালটা কিন্তু আমার অস্থির লেভেলে লাগে, দুইটা ওয়ালে সুন্দর একটা মানে অস্থির লেভেলের। এটা হচ্ছে এই আমাদের পোশাক, এই পোশাকটা কিন্তু বাংলাদেশ সার্ভারে মানে এসেছে এসেছে এটা চলে যাবে আর কদিন পর। এটা হচ্ছে আমাদের সুন্দর একটা পোশাক, এই বাংলাদেশ সার্ভার কিন্তু পোশাকটা আসতে চলেছে। যাই বলো ইভেন্টটা কিন্তু সুন্দর আছে, তাই বলতেছি এটা ডায়মন্ড এখনো গোছাই রাখো নেই, ডায়মন্ডটা গোছাই রাখো। দেখো ওয়ালটা কিন্তু আমাকে জোস লাগে, আমি ওয়ালটা বার করে নেবো এখান থেকে। এস টেনের স্ক্রিনটা কিন্তু অস্থির লেভেলে, যাই বলো এম টেনের স্ক্রিনটা কিন্তু জোস একটা, এম টেনের স্ক্রিন কিন্তু আমাদের ইয়েতে আছে। এখানে দেখো পোশাকটা কিন্তু অস্থির লেভেলের, তোমরা কমেন্টে জানিয়ে দিও পোশাকটা কেমন লেগেছে। আর এটা দেখো ইভেন্ট মানে ইভেন্ট দিয়েছে, কিন্তু এটাকে আপনি কার্ড দিয়ে মারতে পারবা, কার্ড রাখবে, কার্ড দিয়ে মারতে পারবা। এই কার্ড কিন্তু ডায়মন্ড দিয়ে ছাড়া কিনা যাবে না। সুন্দর একটা পোশাক। এখানে দেখো পোশাক জোস একটা পোশাক দিয়েছে কিন্তু আপডেটের পর। এখানে একটা গান স্ক্রিন দিয়েছে আপডেটের পর, সুন্দর একটা গান স্ক্রিন। হ্যাঁ, এখানে কিন্তু এই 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 স্ক্রিনটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু উঠে নিয়ে গেছে। স্ক্রিনটা কিন্তু সুন্দর একটা। যাই বলো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদের জন্য কিন্তু এত কষ্ট করে ভিডিওটা তৈরি করেছি, কিন্তু ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
দেখো তোমাদেরকে ইভেন্টগুলো কিছু দেখাই। এই সার্ভারে কিন্তু ডায়মন্ড আমরা ফ্রিতে পাবো, কোনো সমস্যা নেই, সব কিছু বাড়ি করতে পারবো। এই সুন্দর একটা সার্ভার কিন্তু আমাকে অস্থির লেভেলে রাখছে। আমাদের বাংলাদেশ সার্ভার কিন্তু ডায়মন্ড ফ্রিতে দিয়েছিল, তোমরা তো জানোই যে ডায়মন্ড অফ করলে ডায়মন্ড ফ্রিতে দিয়েছিল কয়দিন আগে। সুন্দর একটা ইভেন্ট এসেছিল। দেখো ইভেন্টগুলো জজ জজ ইভেন্ট এসেছে। এই দেখো এই, এই পোশাকটা কিন্তু বাংলাদেশ সার্ভারে বড় আইডি তো পাবো না এই পোশাকটা। আর এই কাটানোর স্কিনটাও কিন্তু আমি ফ্রিতে পেয়েছি। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।